হ্যাঁ, কি বুঝি না? সবই বুঝি।
দেখো দেখো কেউ চলে আসবে।
না, কেউ আসবে না।
দেখো
momin, হ্যাঁ মারে মাঝে কিনোদিন লুলা করে ডাক দেয়। হ্যাঁ momin, হ্যাঁ momin, তুই কই?
আব্বা আমার ডাকছো?
আমি তো বিয়ে করে লেছি, তোরও জানতে এটা তোর আম্মা। কিরে তোর কি পছন্দ হয়েছে না তোর মারে? হুম,
না আব্বা পছন্দ হয়েছে, আমার শরীর একটু ভালো লাগতেছে না আব্বা, তুমি তাহো আমি যাই।
আচ্ছা যা। দেখছ কইছি না এরকম ভাগ্য গুণে কয়টা মিলে। আচ্ছা আর যাব।
কি করলা তুমি এটা?
আমি কি করলাম?
তুমি এতদিন পর্যন্ত আমার সাথে সম্পর্ক রাখিয়া তুমি বিয়া করবা আমার আব্বারে, এটা একটা কথা হইলো?
তোমাকে তো আমি আগেই বলেছি যে আমার ফ্যামিলি থেকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তুমি তো কিছু, তুমি একটা চাকরি পর্যন্ত নিচ্ছ না, তাহলে বেকার ছেলের কাছে আমাকে বিয়ে দেবে আর আমাকে এতদিন অবধি রাখবে?
আরে বিয়ে দিবে না ভালো কথা, তুমি অন্য কারো বিয়ে করতে, তুমি আমার আমার ঘরে আমার আব্বার বিয়ে করলা, এটা কোন ধরনের কথা?
আমি কি জানি উনি তোমার বাবা হয়?
কৌছেন এখন কামটা কি করছো?
আমি কিছু করিনি, আমার আমার কিছু করার ছিল না, আমার ফ্যামিলি থেকে দিয়েছে, এটা আমার মেনে নিতেই হবে।
তুমি কাজটা ঠিকই করছো না। তুমি হয় এবার তুমি থাকবা, নয় আমি তখন।
শোনো, মাথা গরম করে কোনো লাভ নেই। এত মাথা কেন গরম করছো? মাথাটা একটু ঠান্ডা রাখো। আর আমি তো আছি তোমাদের বাড়িতে, আমরা সে আগের মতোই আবার আগের সম্পর্ক ফিরে যাই।
কি বলতে চাইতেছো তুমি?
আমি তো তোমাদের বাড়িতেই আছি, আর আমরা সম্পর্কটা রাখলে কি সমস্যা? একই বাড়িতে তো দুজনে আছি।
তুমি একটু দূরে দাঁড়াও,
কি হয়েছে, এমন রাগ করছো কেন?
তুমি সরো তো।
রাগ করে না, এমন করছো কেন? চাটা খাও, ঠান্ডা হও, ঠান্ডা মাথায় আমার কথা শোনো।
তোমার কি কথা শুনবো? তুমি সরো, তুমি যাও এখান থেকে, আব্বা আসতেছে।
কি হয়েছে? আসো।
তুমি সরো তো,
এমন করে না, এমন করছো কেন তুমি?
তুমি সরো, তুমি যাও আমার সামনে দিকে, তুমি আমার সামনে দিকে যাও।
কেন করছো এরকম?
তুমি তুমি বুঝতেছো না, তুমি এখন তুমি আমার আব্বার ওয়াইফ, সরো তুমি যাও।
এরকম করে না। ওনাকে কি আমি ইচ্ছে করে বিয়ে করেছি?
তুমি কি করে বিয়ে করছো তুমি জানো, তুমি তা এখানে।
আবার তুমি এখানে আসছো, তুমি বুঝতেছো না।
কি হয়েছে, এমন করছো কেন তুমি? হুম, কি বুঝতেছি না? আমি সবই বুঝি। বুঝি না আবার কি? হ্যাঁ, কি বুঝি না? সবই বুঝি।
দেখো দেখো কেউ চলে আসলো।
না, কেউ আসবে না।
কিরে বাবা momin, কি করতেছস?
আব্বা কিছু করে না, একটু ফোন টিপতেছি।
এ তোর মা তোর সেবা যত্ন করে নিতে
করে আব্বা, ভালোই করে আম্মা, ভালোই আব্বা।
না? ইদানিং দেখতেছি তোর মনটা জমু কিরম কিরম, এর কারণে জিঙ্গাইলাম
না আব্বা, তুমি পছন্দ করে বিয়ে করে আনছো আব্বা, এটা কি কোনো আমার আপত্তি তা? হ্যাঁ, তুমি যেমনি খুশি তো আব্বা, আমি এমনি খুশি আব্বা।
না, এটাই মনে কর। আচ্ছা না আর কোনো কইতাম না, এটাই দিয়ে আমার ফুতের মনটা জমু কিরম, এই কারণে জিঙ্গাইলাম কি।
আর আর কিছু কইবা আব্বা? না আব্বা, তুমি কোনো টেনশন করো না, যাও।
আচ্ছা আমি যাই বাবা।
দাদা চলো না কোথা থেকে ঘুরে আসি।
কিরে, হ্যাঁ মায়ের মাঝে কোনোদিন নোরা করে ডাক দেয়? হ্যাঁ তুই জানোস তো তোর মাল লাগে যায়।
আব্বা আসলে ও তো আমার সমবয়সী, এই কারণে আমি নোরা বইলে ডাকছি।
ও তুই মনে করস আমি কিচ্ছু বুঝি না নাকি? আমি তো মনে করি এমনি আমার বয়স হয়েছে। হ্যাঁ আমি বুঝতে পারছি তোর মাঝে যে কোনো মনে একটা ধরনের কোনো ফেস আছে। ঘটনাটা কি সত্যি করে ভালো মতো কয়ে দিলাম।
আসলে আব্বা তোমার সাথে ওর বিয়ার হওয়ার আগে ওর সাথে আমার সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল? হ্যাঁ তুই তো আর আমার মান সম্মান কিন্তু লাগলে না। বারো তুই আমার বাড়িতে বারো বারো, তোর আমি তেজ্য করলাম। এই তুই আর না হলো দাঁড়ালে কি লেগা? তোর অত বড় সাহস, তুই ব্যাগ ল, ব্যাগ ল, তুই আমার বাড়িতে বাড়া। তোর মতো বেদব মেয়ে আমার এই কোনো বাড়িতে জায়গা নাই।